Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দিও। গুড মর্নিং জানিয়ে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার এই ভিডিওটিতে। আজকে কিন্তু সারাদিনের একটা ডেলি ব্লগ হতে চলেছে। ওই রয়েছে আমার গাছপালা। আর আমি ডেইলি ব্লগ করলে তোমাদের সঙ্গে এদেরকে শেয়ার করি না, এটা হতেই পারে না। তাই আবারও চলে এসেছি আমার গাছপালাগুলোকে সঙ্গে নিয়ে। দেখো কত সুন্দর কালার এসেছে মাছের গাছটাতে। আর দেখবে জালনার স্ল্যাবে গাছগুলো কেমন লাগছে, রোদের তাপে ঝিলমিল করছে। আর দু একটা গাছ আছে যেগুলোকে বাড়ি থেকে অনেক দিন আগেই এনেছিলাম, কিন্তু তেমন একটা বাজারে বেরোনো হয় না, তাই কিন্তু ওগুলোকে রিপোর্ট করা হয়নি। সেগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর অনেক দিন বাড়িতে ছিলাম, যার জন্য কিন্তু গাছপালাগুলো খুব একটা যত্ন করা হয়নি। বন্ধুরা, আমি কোথায় নতুন একটা জায়গায় চলে এসেছি ডাক্তারবাবুর চেম্বারে। শরীরটা খুব খারাপ, কোমরটা ভীষণ ব্যথা। ইদানিং তো নিচে বসলে উঠতে পারি না, আর উঠে দাঁড়ালে বসতে পারি না, মানে কোমরটাকে বেন্ড করতে পারি না। তাই খুব সকাল সকাল কিন্তু ডাক্তারবাবুর চেম্বারে চলে এসেছি। চেম্বার বলতে ডাক্তারবাবুর বাড়িতেই গ্রাউন্ড ফ্লোরে চেম্বারটা করা আছে। খুব সকালে আর একদম শেষ রাতে ছাড়া ডাক্তারবাবুকে পাওয়া যায় না বাড়িতে। তাই চলে এলাম দুজন মিলে। ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে, ডাক্তারবাবু প্রেসক্রাইব করে দিয়েছে, অনেক ওষুধ খেতে হবে। তারপর বাড়িতে এসে সোজা ছাদে চলে এলাম। আর আজকের মূল আকর্ষণ রয়েছে সারাদিনের পিকনিক। এই দেখো হিরোর মা কাকিমা কিন্তু কাজ বাজ সম্পূর্ণ শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এইভাবে মোবাইল ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি না, আমিও তার ফাঁকে ফাঁকে ভিডিও তুলছি আর কাজ করছি। এদিকে মাম্পি প্রিয়াঙ্কা চিকেনটাকে নিয়ে ব্যস্ত রয়েছে। অনামিকাকে আজকে প্রথম দেখাচ্ছি, এই রয়েছে অনামিকা, ঋষির মা। ও আলুগুলোকে একটু পরিষ্কার করছে। আর এদিকে দেখো ছেলেগুলো সব গল্প করছে না কি করছে আমি বলতে পারবো না। এই রয়েছে ঋষি বাবু, আর ওদিকে রয়েছে চিনি ম্যাডাম। বেশ দুষ্টু দুজনেই, খুব মজাদার আর খুব আদুরে, ওরা ভীষণ মিশুকে বাচ্চা। তারপর দেখো ওইদিকে ওরা তো চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছে। তাড়াতাড়ি করে চিকেনটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিলে চিকেনটা খুব সফটই হবে, খেতে টেস্টিও লাগবে। এদিকে কাকিমা একটু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিল ওদের। এই রয়েছে আমাদের কাকিমা। আর ওদিকে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য দোকান থেকে আনা হয়ে গেছে নান, পরোটা আর দেখো কি তারকা ডাল। এই দিয়ে আমরা সকালের ব্রেকফাস্ট করব ঠিকই, কিন্তু এর সঙ্গে রয়েছে একটা করে জয়নগরের মোয়া। শীতকাল বলে কথা, আর শীতকালের পিকনিকে জয়নগরের মোয়া থাকবে না সেটা কি হয় বলো বন্ধুরা? ঋষি ওদিকে ওর বাবার কাছ থেকে খেতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমরাও বসে পড়বো। আমি আর কাকিমা মিলে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম আগে প্লেটে। মাম্পিকে বললাম, মাম্পি শুধু খেলে হবে না, তাকাতে হবে কিন্তু, তাড়াতাড়ি তাকাও। আর ওদিকে আমার প্লেটটা দেখিয়ে দিই। এই নিয়েছিলাম আমি আমার প্লেট নিয়ে খাওয়াও অলরেডি শুরু করে দিয়েছিলাম। তারপর মনে পড়েছে, যা তোমাদের সঙ্গে তো আমার প্লেটটাই শেয়ার করা হলো না। আর এই রয়েছে বিখ্যাত জয়নগরের মোয়া, যেটা আমার খুব প্রিয়।
ভীষণ খেতে ভালোবাসি। আর এই শীতে পিকনিক হলে মোয়া হবে না সেটা হয়? তাই আমার অনুরোধে কিন্তু আজকের পিকনিকের মেনুতে এটা অ্যাড হয়েছিল। তারপর গরমা গরম চা নিয়ে নিয়েছি। কাপটা ছোট হলে কি হবে, দু কাপ খেয়েছিলাম। ওইদিকে ঋষিবাবুও চা খেতে ব্যস্ত রয়েছে। আর আমরা চা খাওয়া কমপ্লিট করে এদিকে রান্না শুরু করে দিয়েছিল অভিকার কাকিমা। অভি কিন্তু খুব ভালো রান্না করতে পারে বন্ধুরা। এর আগের পিকনিকগুলোতে তো সমস্তটা ও নিজে হাতেই করতো, এখনকার পিকনিকে ও একটু নিজের কাজে ব্যস্ত থাকে, সেই কারণে কিন্তু আমরা ওকে হাতে হাতে গুছিয়ে দিই, সম্পূর্ণটা ওই করে দেয়। ভাতটা তো বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেলে চিকেন করতে হবে। আর আমি কিন্তু একদম নিচ থেকে চান দান করে তারপরে উপরে এসেছি। দাঁড়াও, তোমাদের সঙ্গে আমি এক ঝলক দেখা করে নিই। এই রয়েছি আমি বন্ধুরা, আমি দেবো একটু পুজো, তাই ছাদে চলে এসেছিলাম একটু তুলসী পাতা নিতে। আর ফুল তো ঘরেই আছেই। চলো দেখো আমাদের গাছগুলোকে। আর অবাক কাণ্ড, এখানে দুটো গোলাপ ফুটেছে, তার মধ্যে না এই যে প্রথম যে গোলাপটা দেখাচ্ছি এর কালারটা একসময় অরেঞ্জ ছিল, সেটা থেকে হালকা পিঙ্ক হয়েছে, তারপর আবার হালকা অরেঞ্জ। জানি না ও কেন এত কালার চেঞ্জ করছে। আর এই গোলাপের কালারটা দেখেছো, অসাধারণ, মানে লালের মধ্যে এক অন্যরকম। চিকেন দেখিয়ে দিলাম, তারপর হয়ে গেল এগ। এটা কি করে হয়? হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সারা দিন থেকে রাত পর্যন্ত পিকনিক হচ্ছে, তাই দিনে হবে চিকেন, রাতে হবে ডিম। সেই জন্য ডিমগুলোকে সেদ্ধ করে এখনই রেখে দেওয়া হবে। ভাত কিন্তু তৈরি হয়ে গেছে, আর ভাতগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে। তারপর ওদিকে তৈরি করা শুরু হবে চিকেনটা। আমরা বড়রা সবাই রান্নাবান্নায় ব্যস্ত রয়েছি, এদিকে ঋষিবাবু কিন্তু খেলাধুলায় ব্যস্ত। ও কিন্তু ওর গরুটাকে চান করাচ্ছে, খুব মজা পাচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চারা জল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, সে আমরা হই আর আমাদের বাচ্চারা, ছোট সবাই জল নিয়ে খেলতে এত ভালোবাসে। বলতে বলতে চিকেনটা কিন্তু রান্না বসিয়ে দেওয়া হয়ে গিয়েছিল, আর কষানো হয়ে গেলে জল দিয়ে দেওয়া হয়েছিল। মাম্পি এসে চিকেনটাকে একটু নাড়াচাড়া করছে, ও একটু নিচে যাবে। হিরোকে বলল, হিরো তুমি চিকেনটাকে একটু দেখো, আমি নিচ থেকে আসছি। এই রয়েছে আমাদের হিরো। প্রথম দেখিয়েছিলাম হিরোর মা কাকিমাকে, ওই কাকিমারই ছেলে হিরো। হিরোকে কিন্তু খুব রেয়ার আমার ভিডিওতে দেখতে পাবে, ও খুব ব্যস্ত থাকে, কারণ ওর একটা বিজনেস রয়েছে, সেখানেই ব্যস্ত থাকে। আর খুব কম পিকনিকে অ্যাটেন্ড করে, মানে অ্যাটেন্ড সব পিকনিকই করে, কিন্তু অল্প সময়ের জন্য আসে। এদিকে দেখো আমি কিন্তু সুন্দর করে সবজিগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম, আর হিরোকে বললাম, হিরো তুমি একটুখানি মিশিয়ে দাও, তারপর একটু স্টিমে বসিয়ে দেবো। আর এদিকে মাম্পির চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। মাম্পি এখন চিকেনগুলোকে বাটিতে বাটিতে একদম সুন্দর করে ভাগ করে দিচ্ছে। চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, আমার তো এক্ষুনি দেখে জিভে জল চলে আসছে।
সত্যি কথা বলতে গিয়ে চিকেন তেমন খাই না, আমি ঘরে তেমন একটা রান্না করি না, আমার হাজব্যান্ডও তেমন চিকেন খেতেই চায় না। রান্নাবান্না শেষ, এদিকে কাকু মানে হিরোর বাবা, এটা হিরোর বাবা কাকু এখন খেতে বসে গেছে। আর এদিকে রয়েছে আমাদের দিদা, দিদা বলতে এটা রয়েছে প্রিয়াঙ্কার দিদা। দিদাকে সবাই তোমরা দেখে নাও, দিদার হাতে একটা সমস্যা হয়ে গিয়েছিল। এবার দেখো এদিকে কিন্তু আমার প্লেট বাড়া হয়ে গেছে, আর এর সঙ্গে রয়েছে চিকেন, তার সঙ্গে থাকছে চাটনি, মিষ্টি, আর পাঁপড়টা ছিল কিনা মনে করতে পারছি না, অনেকদিন আগের ভিডিও। এদিকে কাকিমা, মাম্পি সবাই বসে পড়েছে, বাপিদা খেতে দিচ্ছে ওদেরকে। আমি আগে খেয়েছি মনে হচ্ছে, হ্যাঁ আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তারপর এদিকে মণ্ডলবাবু বসে আছে হিরোর পাশে, বলছে ভিডিও তুলো না, খেতে ডিস্টার্ব করো না। আমি বলছি কেন গো, একটু তুলে কি হয়। বাপিদা সবাইকে সার্ভ করে দিয়ে নিজেও বসে পড়লো। খাওয়া দাওয়া সবার দুপুরের মতন কমপ্লিট হয়ে যাবে, আর দুপুরে খেয়ে দিয়ে সবাই বিশ্রাম করতে চলে যাবে। আর দেখবে খাওয়ার শেষে কি দেখতে পেয়েছিলাম, রেল লাইনের পাশ দিয়ে অনেক গাছ রয়েছে, তার মাঝে এই গাছটা হঠাৎ মারা গিয়েছিল। আর আজকে দেখো পুরো কাক যেন তার পরিবার নিয়ে গাছটিতে এসে বসে পড়েছে। দেখে অনেকটা অবাকই হয়েছিলাম, আমি কাকিমা দুজনেই ছিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সবাই নিচে বিশ্রাম করতে গেছে, কিন্তু আমি আর দুই কাকিমা মিলে সন্ধ্যার জন্য কিন্তু কাটিং চলছে সবজি, মানে সন্ধ্যায় হবে পকোড়া, দু রকমের পকোড়া হবে। এখানে কিছুটা হবে চিকেনগুলোকে আস্ত রাখা হয়েছে, আর কিছুটা একটু পেস্ট করা হয়েছে, আর পেস্টের মধ্যে একটুখানি বাঁধাকপি দিয়ে দেওয়া হয়েছে, এই রয়েছে। আর আমি কিন্তু এগুলো কমপ্লিট করে রেখে চলে এসেছিলাম ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিতে। ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে সেটা এক ঝলক শেয়ার করছি। আর এরপর চলে যেতে হবে কিন্তু ওপরে ছাদে। তা বন্ধুরা আমি ভেবেছি একটু বাজারে যাব। এই রয়েছি আমি, আর আমার সঙ্গে আমার মণ্ডলবাবু রয়েছে। এই দেখো, এই যে মণ্ডলবাবু, আমরা দুজন একটু রেডি সেডি হয়ে নিয়েছি, খুব এমার্জেন্সি দরকারে একটু বাজারে যাব। তা বাজার থেকে এসেছি, বাজারের ভিডিও আর দেখালাম না তোমাদের। আর এই যে ঋষিবাবু তার ড্রেস আপ করে নিয়েছে, সন্ধ্যাবেলায় বেশ ঠান্ডা লাগছিল, সারাদিনে রোদের তাপে বেশ ভালো লেগেছে, কিন্তু সন্ধ্যাবেলায় সবাই কিন্তু একদম গরম পোশাক পরে নিয়েছি। আর এদিকে পকোড়া ফ্রাই করছিল মাম্পি আর অভিক মিলে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি কতক্ষণে পকোড়া নামবে। চা ছিল না কফি ছিল ওটা মনে করতে পারছি না, চা কফি কিছু একটা হবে, তার সঙ্গে ছিল গরমা গরম চিকেন পকোড়া। ওহ, জিভে জল চলে আসছে, লোক যেন সামলাতেই পারছি না। বলতে না বলতেই অনামিকা কিন্তু সবার জন্য বাটিতে বাটিতে পকোড়া সার্ভ করতে ব্যস্ত হয়ে গিয়েছিল। সত্যি পকোড়া যদি গরমা গরম না খাওয়া যায় সেটা কি ভালো লাগে বলো? আর আমি করেছিলাম এক বাটি পকোড়া নিয়ে সোজা চলে গিয়েছিলাম বাপিদার কাছে। বাপিদা কিন্তু আজকে আমাদের সবাইকে খাবার সার্ভ করেছে দুপুরবেলায়। তাই আমি বললাম বাপিদাকে স্পেশাল একটা বাটিতে তুলে দাও, আমি গিয়ে দিয়ে আসি।
চলো বাপিদাকে দিয়ে দিলাম আর বলে দিলাম এটা কিন্তু তোমাদের দুজনের নয়, এটা শুধুমাত্র তোমার একার, প্রিয়াঙ্কারটা আলাদা। দেখো বন্ধুরা, আমি কিন্তু চা নিয়ে নিয়েছিলাম, আর চা না কফি ভুলে গিয়েছি, হয়তো সন্ধ্যাবেলায় কফিই ছিল, কারণ সন্ধ্যাবেলায় ঠান্ডা ঠান্ডা একটু কফি খেতে ভালোই লাগে। তারপর দেখো কাকুরা দুদিন আগে একটা ওয়াশিং মেশিন কিনেছে, কিন্তু সেটাকে এখনও চালিয়ে দেখেনি, আর আমরাও দেখার সময় পাইনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আসা হয়নি ছাদের রুমটাতে। তাই কাকু বলল চলো এসো দেখো আমাদের ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। ওয়াশিং মেশিন দেখার পর চলে এলাম আমি বেগুন ভাজতে। আজকে রাতের ডিনারে কি কি রয়েছে? বেগুন ভাজা, গরমা গরম ধনেপাতা দিয়ে মুসুরের ডাল, বাঁধাকপি ভাজা আর ডিমের তরকারি আর চাটনি, মিষ্টি রয়েছে একটা করে। বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো হবে। দুপুরের লাঞ্চ থেকে রাতের ডিনারটা আমার কাছে বেশি ভালো লেগেছিলো, কিন্তু ওই ডিমের তরকারি বাদ দিয়ে আমি তো ডাল ভাত আর বেগুন ভাজা 4-5 পিস আমি নিজেই খেয়ে ফেলেছিলাম। এদিকে ডিমের তরকারিটাও হয়ে গেল, কাকিমা ও রবিক মিলে ডিমের তরকারিটা নামিয়ে নিল। চলো দেখিয়ে দিই তোমাদের রাতের ডিনারের মেনুটা। এই যে বাঁধাকপি ভাজা, ডাল রয়েছে, আর ওদিকে মাংস একটু ছিল। আর দেখো এই যে দুই কাকু খেতে বসে পড়েছে, তার সঙ্গে এখন বসে পড়ছে প্রকাশদা। আমরা সবাই মিলে ডিনার কমপ্লিট করে নিই। আমারও বেশ খিদে পেয়েছিল, শরীরটা খুব খারাপ, কোমর নিয়ে নিচে বসতে পারছিলাম না, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর খাওয়া যায় না, তাই অজ্ঞতা অনেক কষ্ট করে নিচে বসে পড়েছিলাম। এই রয়েছে আমার খাবারের প্লেট। আমি তো ডিম একদমই খেতে ভালোবাসি না, কিন্তু সবার অনুরোধে ডিম ভাজা নিয়ে নিলাম, আর ডিমের ঝোল আর দুটো আলু নিয়েছি। আলুটা আমি ভীষণ খেতে ভালোবাসি। দুপুরে যেমন আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, রাতেও সেম হলো। আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, শরীরটা এত খারাপ থাকার জন্য আমি আর সবার জন্য বসে থাকতে পারিনি, আমি কাকুদের সঙ্গেই বসে পড়েছিলাম। এদিকে ওরা খাচ্ছে সবাই, আর আমি কি করছি, আমি একটু ভিডিও করছিলাম আর ওদেরকে সার্ভ করে দিচ্ছিলাম সব কিছু। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো মাম্পি আর আমি চলে এসেছি তোমাদের সবাইকে tata bye bye good night করে দিতে। আমরা একটু মজা করছিলাম, দুজন মিলে হাসাহাসি করছিলাম, আমাকে কেমন লাগছে ওকে কেমন লাগছে, আমরা হাসাহাসি করে বলা বলি করছিলাম। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দিনের একটা পুরনো ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো সবাই কমেন্ট সেকশানে জানিও। Tata, bye bye.